স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে ঘুমালে ৫টি উপকার হয়। এই ৫টি উপকার জানলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। একজন স্বামী আর একজন স্ত্রী একে অপরের সাথে যদি উলঙ্গ হয়ে ঘুমান, এতে করে আপনার কোনো গুনাহ হবে না, এতে করে আপনার কোনো গুনাহ হবে না, এমনকি গুনাহের আল্লাহ পাকের কাছে কোনো হিসাব দিতে হবে না। কারণ একজন স্বামীর সামনে তার স্ত্রী উলঙ্গ হতে পারবে, তার স্ত্রীর সমস্ত সৌন্দর্য দেখার একমাত্র অধিকার যিনি রাখেন তিনি হচ্ছে আপনার স্বামী। আর একজন স্বামীর সমস্ত সৌন্দর্য দেখার একমাত্র অধিকার যিনি রাখেন তিনি হচ্ছে আপনার স্ত্রী। এই জন্য স্বামী আর স্ত্রী একে অপরের প্রতি ভালোবাসা মহাব্বত যত বেশি বৃদ্ধি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আপনাদের দুজনের আমল নামার ভিতরে আমার আল্লাহ নেক লিপিবদ্ধ করে দিবেন ইনশাআল্লাহ। মনে করেন আপনাদের নতুন বিবাহ হয়েছে, এখন আপনাদের কোনো বাচ্চা কাচ্চা নাই, আপনাদের কোনো বেবি নাই, এখন আপনারা একই রুমে থাকেন, যে রুমে অন্য কোনো মানুষ ঢোকার মতো কোনো ক্যাপাসিটি নাই। এখন আপনি চাচ্ছেন যে আপনার স্বামীকে আপনি উত্তেজিত করতে, আমার সাথে যাতে করে তার আন্ডারস্ট্যান্ডটা গভীর হয়, ভালোবাসাটা যেন বৃদ্ধি হয়। তাহলে মা, এই ক্ষেত্রে যদি আপনি উলঙ্গ হয়ে ঘুমান, এতে করে আপনার স্বামী আপনার প্রতি সন্তুষ্ট হবে আর আপনাদের ভালোবাসাটাও বৃদ্ধি হবে। যাই হোক, যে কথাটা আমি বলতেছিলাম, স্বামী আর স্ত্রীর উলঙ্গ হয়ে ঘুমালে ৫টা উপকার হয়। এক নম্বর হচ্ছে শারীরিক ঘনিষ্ঠতা ও ভালোবাসা বৃদ্ধি হয়। শারীরিকভাবে যে একটা ঘনিষ্ঠ, এটাও হবে এবং আন্ডারস্ট্যান্ডটাও আরো প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। আজকাল তো আমরা অনেক স্বামী আর স্ত্রীর অভিযোগ আমরা শুনি, আহা কত দাম্পত্য জীবনের যে কি পরিমাণ সমস্যা, কি পরিমাণ যে ফোন আসে, হুজুর আমার স্বামী পরকিয়া করে, হুজুর আমার স্ত্রী পরকিয়া করে, হুজুর আমার সব আছে কিন্তু আমি মনের মতো স্ত্রী পাই নাই, আমার স্ত্রী আমাকে দেখতেই পারে না, শুধু আমাকে ঘৃণা করে, এমনকি প্রত্যেক দিন অভিশাপ দিয়ে তুই যেন মরে যাস। কত স্বামী আর স্ত্রীর দ্বন্দ্ব আমরা শুনতে পারি, কত স্বামী আর স্ত্রীর ক্রাইসিস, এগুলো আমরা শুনতে পারি। আজকে এই ক্রাইসিসগুলা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? একজন স্বামী স্ত্রী তাকে অবহেলা করার কারণে স্বামী অন্য নারীর প্রতি আসক্ত হয়। একজন স্বামী তাকে অবহেলা করার কারণে স্ত্রী অন্য পুরুষের প্রতি আসক্ত হয়। এটা তো আমাদেরই একমাত্র ভুলের কারণে এই সমস্যাগুলা হচ্ছে। আজকে আপনারা শোনেন যে স্বামী আর স্ত্রী যদি উলঙ্গ হয়ে ঘুমান যে ৫টা উপকার হয়। এক নাম্বার হচ্ছে শারীরিক এবং ভালোবাসাটাও বৃদ্ধি হয়।
2 নাম্বার হলো স্বামী আর স্ত্রী উলঙ্গ হয়ে ঘুমালে যে 5টা উপকারের 2 নাম্বারটা হচ্ছে যৌন আকর্ষণ ও ইচ্ছেটা বাড়ে। যৌন আকর্ষণ, একটা যৌন চাহিদা, যৌন যে একটা আকর্ষণ, এটাও বাড়ে এবং স্ত্রীর প্রতি ইচ্ছেটাও বাড়ে। মনে করেন আপনি আপনার স্ত্রীর সাথে মিলামেশা বা মোহাব্বত করেছেন, বা মোহাব্বত আপনি আপনার স্ত্রীকে করেন, মোহাব্বত করার পরে অনেক সময় দেখা যায় কি জানেন, যে স্ত্রীর প্রতি মায়া নাই, স্ত্রীর প্রতি ভালোবাসা নাই, স্ত্রীর প্রতি কোনো মোহাব্বত নাই বা স্ত্রীর প্রতি কোনো আন্ডারস্ট্যান্ড নাই। এমনটা যদি হয় তাহলে মনে রাখতে হবে আপনাদের ফ্যামিলিগত ভিতরে অনেক সমস্যা হতে পারে। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে মানসিক চাপ বাড়ে। 4 নাম্বার হচ্ছে ঘুমের মান উন্নত হয় না। আর 5 নাম্বার হচ্ছে সম্পর্ক বন্ধন আরও মজবুত হয়। এই জন্যে ঘুমের চাপ যদি আপনি উন্নত করতে চান তাহলে অবশ্যই স্বামী আর স্ত্রী উলঙ্গ হয়ে ঘুমাবেন এবং সম্পর্কে যদি আরও মজবুত।